Our hearts beat to the city streets. We began to feel the fire.
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে রাত্রি থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ডিনারে আমাদের হবে পরোটা, আর সকালবেলা করেছিলাম ফুলকপির ঘন্ট, সেটা আছে। তো এই ময়দাটা, কিছুটা ময়দা মাখা ছিল, ফ্রিজে ছিল, মানে মনেই ছিল না এটা সেটা এসব রান্না করতে করতে এটার কথা মনেই ছিল না, যার জন্য বেশি পরিমাণে মানে এতটা ময়দা মাখা রয়ে গেল। নটুরও আজকে ভাত ছিল, তো সব মিলিয়ে টিলিয়ে অনেকটা ময়দা মাখা রয়ে গেল। ঠিক আছে, এটা দিয়ে আবার আরেকদিন কিছু করা যাবে। সকালবেলা একটুখানি কোমরে খুব পেনও হচ্ছিল, যার জন্য ইচ্ছা করছিল না টুকটাক রান্নাবান্না, যেটা ওই ফুলকপির ঘন্ট এটা করেছিলাম। আর মানে খুব হালকা হালকা কাজ করেছি। কয়েকদিন ধরেই আবার একটুখানি কোমরে পেন হচ্ছে। সে আবার কি কাঁদছিস কেন, আবার কাঁদছিস কেন? একটু আগে বাবানের সাথে কথা বলছি, তখন কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
কু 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 করে কাঁদছে। এবার আমি বুঝতে পারছি না কেন কাঁদছে কেন।
কি হলো কি হলো?
তারপরে আমার হাতটা ধরে এরকম করে করে ঠেলা দিচ্ছে, মানে চলো।
ও এটা আমাকে ডাকলো আবার, দেখি কি হবে।
হ্যাঁ, ওই তো তোমাকে একটা ডেকে গেল, তাই তো? দাঁড়াও দেখি দেখি কি করতে চাইছে।
গাধাকে দেখো, এই যে বেল্ট এখান থেকে নিতে পারছে না,
কাকুলি ডেকে নিয়ে তখন ঠিক এরকম কাকুলি এই বেলটা এটার উপর রেখেছে, বলটাকে লন্ড্রি বাস্কেটের উপর রেখেছে।
এইখানে বেল্ট আছে আমাকে, এটা নিতে পারছিস না তুই, এটা এখান থেকে তুই নিতে পারছিস না।
চিন্তা করা যায়?
হ্যাঁ, গেল পরিষ্কার আমাকে।
হ্যাঁ, আমাকেও তখন ডেকে নিয়ে গেল ওটা বলছে, এই তুই এত কুড়ে কিসের জন্য রে, নে বের কর, নে
নে নে নে নে নে,
নে, ওখান থেকে ওখানেই রাখো, এইবার নেবে
হ্যাঁ এবার নিলি কেন, এবার নিলি কেন, এবার নিলি কেন, এবার নিলি কেন?
না। ওকে আসলে
না, এ আর নেবে না তখন, এবার না, এখান থেকে রেঞ্জার না পেলে নিচ্ছে না।
খাবারটাও দেখবে মুখের সামনে যখন ছুড়ে দিই,
এখন এই এই এবার নেবে, এটা তারা নিচ্ছে না।
এত কুড়ে কুড়ে না বোকা কে জানে।
এবার ছুটি কেন নিতে?
তো এখন ওই রাত্রি 10:30 মতো বাজে। তো এখন আমি পরোটা করে নেবো, আর নটুর ভাত খাওয়া হয়ে গেছে। আমরা এখন মানে তখনও হ্যাঁ এখন হ্যাঁ এডিটিং করছিলাম।
এখন তৈরি হবে পরোটা আর খাওয়া হবে রাত 12টা।
আর কি বলতো, এইখান থেকে তো এটা নিতে পারছে না। এবার আমি বাবানের সঙ্গে কথা বলছি সোফায় বসে, আর আমাকে ঠিক হাত দিয়ে ওরকম ওকে যেরকম করলো আমাকে ওরকম হাত দিয়ে দিয়ে মানে এরকম করে করে হাতটাকে ঠেলে বলছে চলো, কুকু করে কাঁদছে আর বলছে মানে বের করে দিতে। আমি বলছি কি কোনটা দেখা, ঠিক ওই লন্ড্রি বাস্কেটের উপরে কাকলি বলটা রেখে গেছে, ঘর মুছছিল বোধহয়, বলটা পড়ে আছে ওর উপরে রেখেছে, সেটা ও লাফিয়ে নিতে পারছে না। আমার মনে হয় ও ভয়ও পায় যে নিতে গেলে যদি জিনিসটা নষ্ট হয়, সাবধানী বাচ্চা আর কি আমার, সত্যি সাবধানী।
হ্যাঁ, প্রচুর ভাবনা চিন্তা করে।
হ্যাঁ ভাবনা চিন্তা করে তো।
হ্যাঁ, প্রচুর ভাবনা চিন্তা করে।
ওই যে আরেকজন দেখো,
না ভালো আছে দেখতে হয়, গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে, তুমি তো সোয়েটার গায়ে দিয়ে আছো,
ও তাও তো বটে। না বাইক চালাও ঠান্ডা লাগছে।
বুঝতে পারছো তো? এরকম খুচখুচ খুচখুচ করে কখন খেয়ে নেয় আমি নিজেই জানি না।
হুম,
একটু লুজ মাখা ছিল এগুলো, ওই ধরো
দেখে মনে হচ্ছে মোগলাই পরোটা করছে।
হ্যাঁ মোগলাই পরোটা বা ওইরকম টাইপের কোনো পরোটা করতে গেলে যে মাখাটা হয়, এই যে দেখো, মানে একটু লুজ মাখা না হলে কিন্তু মোগলাই পরোটা বলো অন্যান্য পরোটা বেলা যায় না, মানে ঠিক হয় না।
হ্যাঁ, এ বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এটা ওইরকম টাইপের পরোটা হবে।
ও আচ্ছা, ভাঁজ করে করে
হ্যাঁ না ভাজ করবো না, তাই তো সেই ডিম টিম দিয়ে করতে হবে। এটা এখান থেকে তুলে নিয়ে যাওয়াটাই হচ্ছে টাফ ব্যাপার।
তুলে ডাইরেক্ট চালু দিয়ে দিতে হবে।
হ্যাঁ একটু নিয়ে যেতেই হবে।
হ্যাঁ, বেশ লম্বা শেপের হলো, বেশ লম্বা শেপ।
দুজনে মিলে পরোটা করছি।
এইটা বেলা দরকার ছিল।
হ্যাঁ এই যে এরকম পাতলা পাতলা পরোটা হয়েছে এটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজকের পরোটাগুলো একদম কি বলবো ম্যাপের মতো হয়েছে, যেহেতু পাতলা পাতলা করে করা হয়েছে না।
Our hearts beat
চলে আসো।
ঠিক আছে, ওকে।
হুম, পাতলা পাতলা একেবারে পরোটা।
কিন্তু আগে দুটো করে নাও, আগে দুটো করে নাও।
হুম হুম,
এখন আমারও রাখো একটা, দুটো দুটো নিই, তারপর দেখা যাবে। লাগলে আবার ভালো।
আজকে ভালোই হলো বলো। হ্যাঁ এরকম ভাবে।
সঙ্গে মিষ্টি দরকার ছিল, আমি ভুলে গেছি।
হ্যাঁ মিষ্টি নিজেই ভেবেছে আনবার জন্য, আমারও মন করছিল একটু মিষ্টি খাই মিষ্টি খাই।
আমি ভেবেছিলাম আনবো।
মনে হচ্ছে পাখা চালালে একটু ভালো হয়, কারণ আমি কাজকর্ম করেছি তো, একটু পাখা চালিয়ে বসলে বেশ ভালো লাগতো।
তুমি বাইক চালাও কি পাখা চালাও, ঠান্ডা লাগবে।
ফুলকপিটা হেভি হয়েছে, পরোটার সাথে দারুণ লাগছে।
কার কার বাড়িতে পাখা চালানো শুরু হয়ে গেছে?
দুপুরের দিকে অনেকেই চালাচ্ছে।
আমরা এখনো চালাইনি অবশ্য।
আমি মন্ডলে গেছিলাম, পাখা চালিয়েছে।
ডিনারটা তো বেশ ভালোই হয়েছে। আর এখন শুতে যাব। আর শুতে গেলে নটু কি করবে, বেল ছাড়া কিন্তু ঘুমাবে না। বেলটা নিয়ে তারপরে বিছানায় উঠবে। মানে আমরা মশারিটা ফাঁক করে দেবো, মানে বেলটা যদি না পায় এদিক ওদিক সব খোঁজাখুঁজি শুরু করবে, খুঁজে মানে ও যতক্ষণ না বেল পাবে ততক্ষণ বিছানায় উঠবে না। মোটামুটি কাছাকাছি নিয়েছে। কি ঘুমোবে? আবার জিজ্ঞাসা করে আমাকে যে আমি এডিটিং করব কি না, মানে ভয়েস ওভার দেবো কি না, সেটা আবার আমাকে জিজ্ঞাসা করবে।
হুম।
যদি মানে
বাংলা বলে না হিন্দিতে বলে?
মুখে বলতে পারে না, কিন্তু ওর ভাষাতেও বুঝিয়ে দেয় যে আমাকে জিজ্ঞাসা করবে, মানে ওই ঘরের দিকে যাবে, আমি এখন যেখানে যাব ও আমার সঙ্গে সঙ্গে যাবে, আমি যদি ওই ঘরে যাই ও আমার পেছন পেছন যাবে, মানে লক্ষ্য করবে, দেখবে। দাঁড়াও তুমি ক্যামেরাটা ধরো, আমি এডিট করতে চললাম। হ্যাঁ ওই ঘরে চললাম, দেখাও। ঢোক। আবার এখন ওই ঘরে যাব। আজকে এডিট করবো না, আজকে এডিট করবো না। চলে আয়, চলে আয়।
যখনই করতে করবে তখন।
আচ্ছা, আমার ছোট বাচ্চাটা বেল ছাড়া ঘুমাতে পারে না গো, আমার নান্টু বাচ্চাটা, আমার নান্টু বাচ্চাটা বেল ছাড়া ঘুমাতে পারে না, একদম পারে না। দাঁড়িয়ে আছে আরেকজন তোমার অপেক্ষায়।
চলো, আবার খেয়ে গেছিস তুই?
হ্যাঁ
তুই তো খাবি না।
হ্যাঁ, খাবে না কেন, খাবে না কেন?
হুম।
এখন বাজে হচ্ছে 9:30। আমি দুধ চাপিয়ে, মানে সকালবেলা উঠেই একটা অকম্য করলাম, দুধ চাপিয়ে কাজ করছিলাম, দুধ পড়ে অর্ধেক হয়ে গেছে। যাই হোক, অকম্য দিয়ে দিনটা শুরু করলাম। আমার মনে হয় এরকম অকম্য অনেকেরই হয়, দুধ চাপিয়ে ভুলে যায়। না আসলে জোরে করা ছিল সেই জন্য পড়ে গেছে, না হলে আমি মোটামুটি কম আঁচ করেই বসিয়ে রাখি যখন কাজ করি, কিন্তু যাই হোক কোনো কারণে এটা এরকম হয়েছে। তো আজকে তো খাসির মাংস এনেছে, খাসির মাংস করব। আর আমার স্নান টান সারা হয়ে গেছে, তারপরে আমি ক্যামেরার সামনে এলাম। টুকটাক অনেক কাজ আর কি হয়েও গেছে, ঘরদোর পরিষ্কার টরিষ্কার এগুলো হয়ে গেছে, এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন একটু চা করব, চা আর মুড়ি খাবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। তো ওগুলো মানে ম্যারিনেট করে এখানে চাপা দিয়ে রাখা হয়েছে। তারপরে মানে মাংসটা করব, আর একটু চাটনি করার ইচ্ছা আছে, পেঁপের চাটনি। তো এই দুটো রান্না করব। আর বিকেলবেলা একটু কেকও করার ইচ্ছা আছে। কেকের সরঞ্জাম সব রেডি করে রেখেছি, সব রুম টেম্পারেচারে যাতে হয় সেই জন্য সব বের করে রেখেছি যা যা আমার লাগবে। তো সেটা বিকেলের দিকে করব, আর সেটা মানে একা খাবো না, অনেকে মিলে খাবো।
সেটা কে কে খাবো কি খাবো সেটা তোমরা কালকের ব্লগে দেখবে। যাই হোক, ওটা হয়তো আলাদা পার্টি করব। আর এখন এই যে রান্নাবান্নাগুলো সেরে নেবো। কালকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আসলে কালকে রাতে শুরু করেছিলাম ব্লগটা, একটু শরীর খারাপ ছিল, এক্সারসাইজ একদম বন্ধ করে দিয়েছিলাম। তো আবার মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা শুরু করেছি। তো দেখলাম যে একটু ব্যথাটা কম আছে, মানে কালকেও সামান্য কম ছিল, আজকে অনেকটাই মনে হচ্ছে কম আছে। তো ব্যথা ট্যাথা থাকলে না কাজকর্ম করতেও ভালো লাগে না, আর শরীর যদি খারাপ থাকে তোমার কোনো কিছুই ভালো লাগবে না। যাই হোক, এখন এই যে অকম্মত করেছি, তার জন্য আবার পয় পরিষ্কার করতে হবে, তারপরে চা বসাতে হবে, নাহলে এই উনুনটা পুড়ে যাবে, কালো হয়ে যায় চারপাশটা, তো কাজ বেড়ে গেল আর কি। তো চলো আগে উনুনটা পরিষ্কার করি, তারপরে রান্না বান্না মানে ব্রেকফাস্টের জন্য তৈরি হই। নটু খাবে ছাতু, আর আমরা খাবো চা মুড়ি। আজকে হচ্ছে শনিবার, শুক্রবার রাত থেকে ব্লগটা শুরু করলাম। রাত্রি থেকে সাধারণত ব্লগ শুরু করি না, কিন্তু কালকে হঠাৎই মনে হলো যে রাত্রি থেকেই শুরু করি। এই শাড়িটা না আমি একবার আমার কর্তা আমাকে বিবাহবার্ষিকীতে কিনে দিয়েছিল। একবার উত্তরপাড়া তন্তুজ থেকে এই শাড়িটা কিনে দিয়েছিল। আর ওই এটা কিন্তু ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা না আমি এরকম প্রথমে বানিয়েছিলাম বোট নেক গলা, তো এতটা হাতা দিয়ে। যে দোকানে বানিয়েছিলাম না একদম ভালো বানাতে পারিনি। আর বোট নেকটাও এমনভাবে করে দিয়েছে, মানে চাপা চাপা, মানে বোট নেকের ব্লাউজের হুকটা দিয়েছিল এইখান থেকে, এবার পরতেও খুব অসুবিধা হচ্ছিল। তারপরে আবার আমি তাকে বললাম যে না, এখানটা দিলে আমি মানে গলাতেই পাচ্ছি না, মোটামুটি এতটা হাতা ব্লাউজ পরি, তো এরকম আমার পছন্দ হয় না। এটা এমনি রেডিমেড কেনা। যাই হোক, আজকে এই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরলাম। তো শাড়িটা পরে খুব আরাম আছে, যেহেতু একদম ফুল কটন হ্যান্ডলুমের, সেই জন্য পরে খুব আরাম। তেলের ডিব্বাগুলো এর মধ্যে রাখি, এটা একটু নোংরা হয়ে গেছিলো, তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এমনি রান্নাঘরে দেখবে যখনই তেলের জিনিসগুলো থাকে না, তখন একটু চিটে চিটে মতো হয়ে যায়, তো মাঝে মাঝে একটুখানি পরিষ্কার না করলে দেখতেও ভালো লাগে না।
Our hearts beat to the city.
মাংসের আলু সবসময় একটু না ভেজে করলে না ভালো হয়, একটু বড় বড় আলু হবে খাসির মাংসের।
Our hearts beat to the city streets.
একটু কষাবো।
We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
সবার আগে ম্যারিনেট করেছি কী দিয়ে সেটাকে তোমাদের বলে দিই। মাংসটাতে আমি নুন, হলুদ, সমস্ত মশলার পেস্ট, যেমন পেঁয়াজ, আদা, রসুন, এগুলোর পেস্ট কিছুটা পরিমাণ দিয়েছি, মানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা পুরো দিয়েছি, কিছুটা আমি ভাজা করলাম তোমরা দেখলেই। আর ওর মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস এই মশলা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের জন্য। এখন ওই ঘিয়েতে একটু তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ হালকা ভেজে নিয়ে এবার মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। এবার এটা এটার মতো হতে থাকবে। এখন মাংস মোটামুটি অনেকক্ষণ ধরেই হবে। আর ও আচ্ছা, ওর মধ্যে দিয়েছিলাম পেঁপের রস। পেঁপের রস দিলে কি হবে, মাংসটা, খাসির মাংস যেহেতু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেদ্ধ হতে চায় না, পেঁপের রস দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে খুব সামান্য পরিমাণেই দিয়েছি। অনেকে পেঁপে মানে পিস আর কি দিয়ে দেয়, তো পেঁপের পিস দিইনি, অল্প একটুখানি পেঁপের রস দিয়েছি। পেঁপে চাটনি করব আমি, সেই জন্য পেঁপেটা আনাও হয়েছে আর মাংসের মধ্যে দিয়েছি। আর মাংসের মধ্যে আলু তো মাস্ট, খাসির মাংসের আলুটা ভেজে আগেই তুলে রেখেছি। আর গরম মশলা দেবো শেষে, গরম মশলা বাটা আর কি, তাতে আছে আর কি এই এলাচ, লবঙ্গ, দারচিনি। এই হচ্ছে মাংসের ইনগ্রেডিয়েন্টস আজকে করছি। অনেকদিন পরই খাসির মাংস এলো বাড়িতে, তো চলো আজকে একটু ওই ভালোভাবে খাওয়া আর কি। দুবেলা খাসির মাংস হলে দুবেলাই ভাত, তো ভাত তো করবো। আর কেকের সরঞ্জাম আমি এখন রেডি করে রাখবো, কেকও তৈরি করবো। কেকটা কালকে আমি এক জায়গায় নিয়ে যাব, সেই জন্য কেকটা তৈরি করবো। তো এটা এটার মতো হতে থাকবে বাকি কাজগুলো, মানে কেকের যে সরঞ্জাম সেগুলোকে রেডি করব। ওটা আবার বিকেলের দিকে করব, মানে এক্ষুনি এক্ষুনি আমি ওটা করবো না। তাই জিনিসগুলো রেডি করে রেখেছি রুম টেম্পারেচারে যাতে হয় সেই জন্য, মানে কেকের জন্য তো জানোই রুম টেম্পারেচারে জিনিস লাগে, তো সেইগুলো সব রেডি করে রাখবো। আর খাওয়া দাওয়ার পরে আমি ওটাকে মানে একদম সেট করব। আর রান্নার ভিডিও করব হচ্ছে পেঁপের চাটনি, সেটা আমি শঙ্করিস কিচেনে শেয়ার করবো। পেঁপের চাটনিটা কিন্তু একটু স্পেশাল, অন্য রকম, সেটা শঙ্করিস কিচেনে শেয়ার করব। পেঁপের প্লাস্টিক চাটনি তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এই চাটনিটা প্লাস্টিক চাটনি নয়, এটা কিন্তু একদম অন্য ধরনের চাটনি হবে।
তো মাংসের সাথে একটু পেঁপের কম্বিনেশন না ভালো। ধরো এটা তো খাসির মাংস একটু হজম হতে সময় লাগে, তো রেড মিট খাওয়া ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে তো খেতে ইচ্ছাই করে। কিন্তু পেঁপে যদি খাও সেই দিনটা, তাহলে তোমার হজমের অতটা ব্যাঘাত ঘটবে না। সেই কারণে আমি আজকে মনে মনে ভেবেছি যে ওই পেঁপের চাটনিটা করব, যেটা কিনা একদম অন্যরকম, মানে ফ্লেভার বলো প্লাস্টিক চাটনির মতো নয়। তো এটা যদি দেখতে হয় তাহলে তোমরা শঙ্করিস কিচেনটা ফলো করো। তো যাই হোক, এখন এটার মতো হবে। আর মাঝে মাঝে এসে নাড়াচাড়া করবো, আর যা যা একটু গরম জল দেবো, অবশ্যই গরম জল দিতে হবে। আর প্রেশার কুকারে করবো না, মনে মনেই ভাবছি যে একটু টাইম লাগে লাগুক, কম আছে আছে, এটা এখন অনেকক্ষণ ধরে করবো। আশা করছি ভালোই হবে, যা যা ইনগ্রেডিয়েন্টস দিয়েছি তাতে ভালোই হবে। আর এরকমভাবে আমি করিও। আর আমার মাকে দেখেছি গরম মশলা বাটা দিত, ঘি দিত, তাতে না মাংসের যে একটা দারুণ রকমের টেস্ট হয়। তোমরা একবার করে দেখো, ঘি গরম মশলা বাটা দিয়ে দেখবে খুব ভালো লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
পেঁপেটা যে আমি কাটবো না, অনেকটা ওই আমের যে ফালিগুলো হয় না, আমের চাটনি খেতে গেলে যেরকম ফালি হয়, ওরমভাবে পেঁপেটাকে কাটবো। আর পেঁপেটা তো মানে সবুজ অংশটা একদমই নেব না। দেখো তো ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ, আমি অপেক্ষা করে বসে আছি।
নুন টুন ঠিকঠাক আছে?
একদম ঠিক আছে।
নুন ঝাল টাল সব ঠিক আছে?
হুম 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 হুম
মাংসটা সেদ্ধ হয়েছে কিনা এটা দেখো, যদিও খুব গরম আছে।
হুম।
সেদ্ধ হয়েছে?
একদম একদম ঠিকঠাক সেদ্ধ আছে।
সেদ্ধ হয়েছে তো?
হুম। কিন্তু।
তাহলে এই গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। একটা তো ভিডিও রান্না করলাম, মানে রান্না চ্যানেলের জন্য, পেঁপের চাটনি। তো তোমাদের দেখাবো পেঁপের চাটনিটা কেমন হয়েছে। দেখতে একদম মনে হবে যে আমের যে ঝোল হয় আমরা যেটা খাই আর কি, আমের চাটনি, একদম দেখতে ওরকম হয়েছে। কিন্তু এর মধ্যে কিছু স্পেশাল জিনিস দেওয়া আছে, যার জন্য ওটা দেখতেই বলো খেতেই বলো একটু অন্যরকম হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they Take us higher.
মাংস আর এই হচ্ছে
The night.
এই লাঞ্চ এখন কমপ্লিট হয়ে যাবে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
দেখা হবে নতুন একটা পর্বে নতুন কিছু নিয়ে।
ততক্ষণের জন্য টাটা। আর পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, এগুলো বলবে না,
এটাও আমার বলার জন্য দেবে না, না না বলা অভ্যাস না, এটা নিজেদের ইচ্ছে দিলে ভালো হয়।
বলার অভ্যাস নেই তো। হ্যাঁ সেটাই, আমি বললেই তোমরা লাইক করবে এরকম নয়, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে। হ্যাঁ তো যাই হোক, তাই লাইকটা দিলে আমি একটু এগিয়ে যেতে পারি, তার কি আর বলবো। তো চলো আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ আবার বিকেলবেলা শুরু করব। এখন খাবো দাবো, রেস্ট নেব। আর
আর বিকেলে একটু বাগানের কাজ নিয়ে বসবো,
বাগানের কাজ, আমার পায়ে যন্ত্রণা হচ্ছে।
আমি করবো।
আচ্ছা, ও যদি করে তো, যদি করে আমি শেয়ার করব।
না লাউ গাছে মাথা বেজার করতে হবে, লাউ গাছটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের ছাদটা নতুন করে সাজানো হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। আর কেক তৈরি করব, কোথায় যাব কি বৃত্তান্ত সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে।